হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে বল! একটু তালি হোক না সবাই একসাথে। এই গানটাতে হাতের তালি চাই সবার কাছ থেকে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জানো বাছা ধন, যশোদা জননী বলে জানো বাছা ধন, অষ্টকর স্বপ্ন পেল নারায়ণ, অষ্টকর স্বপ্ন পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে বল! আচ্ছা, সামনে কি আসতে পারি? সামনে আসবো? আসবো। নন্দের নন্দন নাম রাখিল সুনন্দ, পিতা তোকে দিল নাম বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল সুনন্দ, পিতা তোকে দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে অতল সুজল, দয়ানিধি নাম রাখে অতল সুজল, অষ্টকর স্বপ্ন পেল নারায়ণ, অষ্টকর স্বপ্ন পেল নারায়ণ। একটু তালি হবে কি সবাই একসাথে গাইবে কি? গাইবে না এরকম চুপচাপ বসে থাকবে? সবাই একসাথে বলবে, হ্যাঁ। হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরি বল! তবে কিন্তু এখানে এসে আমি কিন্তু আমার মিষ্টি ঠাম্মাকে পেয়েছি। ঠাম্মা একটু ওঠো, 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 ওঠো।
তাই ওরে বাবা, ঠাম্মার লাল মানে লজ্জাবতী কনে।
হ্যাঁ, এত লজ্জা হয় ওঠো আমার, একটু ওঠো না, ওঠো ওঠো ওঠো, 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 এত লজ্জা, ওঠো।
কি লজ্জা, বাবা এত লজ্জা পাচ্ছ? ও মা গো,
ওরে বাবারে, ঠাম্মা কি লজ্জা পাচ্ছে! এখানে কি আর কোনো ঠাম্মা নেই?
কেন আছে দেখো না, এই তো এখানে আছে।
হ্যাঁ ওখানে ঠাম্মা, একটু ঠাম্মা তুমি তো ভীষণ লজ্জা পাচ্ছ।
চলো
ঠাম্মা একটু ওঠো। ও ঠিক আছে,
এই তো উঠে গেছে। বাবা দেখেছো? এই দেখো। আচ্ছা সত্যি একদম
আমার ঠাম্মা কিন্তু একাই একশো। ঠাম্মার জন্য একবার জোর করে হাতে হাতের তালি হোক।
সবাই মিলে।
আচ্ছা আমি যে এখানে আমার মিষ্টি ঠাম্মাকে পেয়েছি, ঠাম্মার জন্য কি একটা গান হবে?
হ্যাঁ হোক হোক হোক,
যদি তোমরা সবাই হাতের তালি দাও তাহলেই গাইবো।
হবে হবে হোক হোক।
ঠাম্মা এরকম ভাবে একটু কোমরে হাতে দাঁড়াতো, কি করবে বলো তো?
বাবা
একটু কোমরটা সুন্দরভাবে এরকম ভাবে দোলাবে। হ্যাঁ
দেখেছো? ওরে বাবা,
চলো স্কেলটা দাও।
চলো
আরে ভালো মাইরা বাঁচাও গো তারা সুন্দরী কমলা নাচে। হাতে তালি কোথায়? আরে ভালো মাইরা বাঁচাও গো তারা সুন্দরী কমলা নাচে। আরে ভালো মাইরা বাঁচাও গো তারা সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, নুপুরে ঝিরি কইরা নাচে রে। আমার ঠাম্মার জন্য একবার জোর করে একটা হাতের তালি হোক।
সত্যি দেখো দেখো।
রেডি সবাই? আরে ভালো মাইরা বাঁচাও গো তারা সুন্দরী কমলা নাচে। আরে ভালো মাইরা বাঁচাও গো তারা সুন্দরী কমলা। क्या बात! ঠাম্মা এবার বলতে হবে তো, বলো রাধে রাধে। সবাইকে বলো, সবাই একসাথে বলো রাধে রাধে। কিন্তু কেউ এই মাত্র কয়েকটা হাত উঠেছে, সবাই একসাথে বলো না রাধে রাধে। तू ही तो मेरी जान है राधा, बात मेरी मान रे राधा, तेरे मुराली हमारे। সবাই একসাথে।
আর কেউ দাঁড়াবে না? দাঁড়াবে না কেউ? একটু ওঠো না, সবাই একসাথে একটু এনজয় করবো। হবে ওখানে? যাবো যাবো, রেডি সবাই?
যাও যাও যাও।
হ্যাঁ, ওখানে কিন্তু আমার মিষ্টি মিষ্টি বৌদিমণিরা রয়েছে, একটু সাইড
মিষ্টি মিষ্টি বৌদিমণিরা তো আছে, কিন্তু বৌদিমণিরা উঠবে তো?
কেটে দিয়ে তাহলে দাঁড়াও, ওঠো ওঠো ওঠো।
চলো। রাধে রাধে।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে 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 রস পিয়া করো।
দাঁড়াতে হবে। আমার বৌদিমণি কিন্তু বসে বসে ডান্স করছে, বসে বসে ডান্স করলে হবে না, দাঁড়াতে হবে, একটু দাঁড়িয়ে হোক।
হ্যাঁ, শুধু ওইদিকে দেখলে হবে না, এইদিকে দেখো, আমার এখানে রাধে রাধে করা আছে
কোথায়? আমি কিন্তু তোমার উপর একটা দায়িত্ব দিতে চাই, আমার জন্য একটা বয়ফ্রেন্ড খোঁজার দায়িত্ব তোমার।
একদম। বয়ফ্রেন্ড, এই যে রোগা মালটাকে দেখতে পাচ্ছ, তোমার লাল জামা।
হ্যাঁ, কিন্তু ইয়ং হয়ে গেছে, ইয়ং হয়ে গেছে, ইয়ং হয়ে গেছে।
হ্যাঁ, তোমার অত চাপ নেওয়ার দরকার নেই, তোমারও লাল জামা, এ দেখো লাল জামা, লালে লালে ম্যাচিং করে নাও, ঠিকঠাক হয়ে যাবে, কোনো চাপ নিও না।
তাই কি?
চলো
কোথায় এবার বৌদিমণি বসে পড়লে যে? একটু দাঁড়িয়ে হোক, একটু দাঁড়িয়ে হোক, সবাই একসাথে রাধে রাধে। দাদু, দাদু,
দাদু, এইদিকে না ওইদিকে, তোমার পাশে ফুল টুসি আছে দেখো, ওইদিকে না এইদিকে। হ্যাঁ হ্যাঁ
দাদু, দাদু বলছে এই মরেছে।
হ্যাঁ, কিচ্ছু মরেনি দাদু, তোমার এখনো অনেক পিকআপ আছে, একবার I love you বলো।
ও দাদু একটু ওঠো না, ও দাদু একটু ওঠো না, অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি তোমাকে, একটু ওঠো।
দাদু ওঠো তো। দাদু ওঠেনি, তুমি দাঁড়াও তো, আমি যাই। কেমন উঠেছে সরো তো একবার, সরো তো।
আর তুমি এসো
দাদুর পিক আপ নেই ভাবছো নাকি? সরো তো দাদু, মান সম্মানের ব্যাপার, তোমাকে উঠতেই হবে, নাহলে লুঙ্গি উঠে যাবে। দাদু ওঠো। হ্যাঁ হ্যাঁ, দাদু নাম বলো তো, নাম বলো তোমার।
দাদু।
মদন বৈতালি। মদন বৈতালির জন্য জোরে হাতের তালি। উনিও মদন, আমিও মদন, আমরা হলাম ছেঁচড়া। আর এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন পুরোটাই আমরা। খাবি কি টকে মরে যাবি।
চলো এবারে কি বলতে চাইছো বলো।
দেখো অনেক কষ্ট করে কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি।
কিছু করবো না দাদু, কিছু করবো না তোমার। হ্যাঁ
তুমি একদম নজর দেবে না, হ্যাঁ? আমি অনেক কষ্ট করে আমার বয়ফ্রেন্ডকে পেয়েছি, বিশ্বাস করো।
আচ্ছা হ্যাঁ,
এখানে এসেই আমি কিন্তু খুঁজে পেয়েছি। দাদু কেমন আছো? ভালো। আচ্ছা তার আগে তোমরা বলো দাদুকে আমার সাথে কেমন মানিয়েছে? হ্যাপি।
দাদু বলছে এই মরেছে। আরে সেলফি পরে হবে, দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে সেলফি, একটু দাঁড়াও, এদের প্রেম কপুরে মিটিয়ে দিই।
আচ্ছা দাদুকে তো আমি পেয়েছি, দাদুর জন্য কি একটা গান হবে? হবে? তোমরা যদি সবাই একবার চিৎকার করো তাহলেই গাইবো।
হবে হবে,
দাদু গাইবো? তার আগে তুমি, তার আগে তোমাকে বলতে হবে, আমি যা বলবো সেটা তোমাকে শুনতে হবে।
দাও।
কি শুনবে তো? কথা দাও, বলো কথা দিলাম। কথা দাও।
প্রমিস প্রমিস দাদু, প্রমিস বল, প্রমিস।
সবাই শুনেছো তো?
হ্যাঁ
এবার তাহলে আমি আমার মনের কথাটা বলি, একটু দেখি, একটু দেখি।
হ্যাঁ
চলো স্কেলটা দাও, একটু হাতটা ধরো।
হ্যাঁ।
আহ, কি বাত! আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো। সত্যি বলবে? একবার বলবে? বলো Puja I love you.
যা বেরিয়ে যা, ঝড়ের গতিতে একশো কিলোমিটার বেগে বেরিয়ে যা।
I love you too. দাদু দাও।
দাদু একটু দিয়ে দাও। ও এরকম দিল আর এরকম করে দিল।
আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলে বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলে বলবো। আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলে বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলে বলবো। মনে কি চেয়ে চাইছে, কত কি আশা যে মনে জাগেছে।
দাদু, এই তোমার আমার প্রেমের কথা তুমি ভুলে যাবে না তো? সত্যি বলছো? দুটো বউ নিয়ে ঘর করবে?
দুটো কি আছে, দাদুর যা পিক আপ আছে দশটা বউ নিয়ে করবে।
এখানে
পূজা তুই খালি আজা, দাদু কা পিক আপ দেখ যা।
বলো। দাদু
না বসা যাবে না,
বসা যাবে না।
পূজা আছে তোমার ভালোবাসা।
তোমার মুখে কি সুন্দর আমি বলবই বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো। আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো। তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবোই বলবো। এখানে আমার এত মিষ্টি মিষ্টি আমার বান্ধবীরা রয়েছে, ডান্স হবে না নাকি?
হ্যাঁ ওই তো পচার মা, টুনির মা, টেপির মা সব আছে ওইখানে আছে। দেখো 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 দেখো। হ্যাঁ এ এ বৌদির কি মুখ মাইরি বাবা, তোমার যা চেহারা আমি এখানে থাকবো, গলা টিপে মেরে দেবে মানে কে থাকবে?
তুমি চলে যাচ্ছ কেন বলছে?
একবার গলায় পা তুললে আমি এমনি হয়ে না যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি যাচ্ছি। বললে যখন হ্যাঁ না আচ্ছা না হাওয়া দিয়ে দাও একটু। আচ্ছা চলো, পূজা এবারে কি বলতে চাইছে বলো। তুমিও পূজা,
ও তুমি, ওরে বাবা।
এটাও পূজা, এটা ঘরের পূজা, এটা বাইরের পূজা। না না এটা ঘরের পূজা, সেটা দাদুর পূজা। চলো এবার কি বলতে চাইছে বলো।
আচ্ছা আমার এখানে বান্ধবীরা রয়েছে, তোমরা কেউ দাঁড়াবে না নাকি?
হ্যাঁ
তাহলে ওঠো, তোমাদের জন্য গাইতে চাই তো,
হ্যাঁ একটু দাঁড়িয়ে যাও না, তুমি উঠো না তো। দিদি ভাইকে ডাকলে আমি তোমার সাথে কি প্রেম করতে পারবো? দিদি ভাই মরে যাবে, তুমি উঠো উঠো। কি কি দিদি
ওঠো। এখানে আমার এত মিষ্টি মিষ্টি আমার বৌদিমণি রয়েছে।
বাবা কি ভারী রে। হ্যাঁ চলো করো। এই পূজা এখানে আসো, এখানে আসো।
আচ্ছা তোমাদের জন্য কি একটা গান হবে?
হ্যাঁ হবে,
তাহলে ওঠো, বসে থাকলে হবে না তো, ওঠো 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 ওঠো। আচ্ছা এই এই করো।
চলো।
ও তোমরা দেখো গো আসিয়া, ওঠো, বসে থাকলে হবে না, আমিও বসে পড়বো ওখানে। ও তোমরা দেখো গো আসিয়া কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া, চিৎকার চাইবো। ও তোমরা দেখো গো আসিয়া কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া, এ গো কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া, এ গো কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হে কমলা হে কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। পায়রা পড়ছি ছোট নারী আইলা সবে সারি সারি গো, সবাই একসাথে। পায়রা পড়ছি ছোট নারী আইলা সবে সারি সারি গো, এগো সোহাগ চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা হে কমলা হে কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। যারা বসে আছে একটু হাতের তালি হোক সবাই একসাথে। নাচ কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, নাচ কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, এগো কিভাবে বানাচ্ছে দেখো সরমে মরিয়া রে, কিভাবে বানাচ্ছে দেখো সরমে মরিয়া রে, আইসে হে সঙ্গী হবে তাহলে আরো জোরে চিৎকার হোক। আইসে হে সঙ্গী দিল কোন কোন নয় তো রক্তে কুছা মানব সমঝ নয়, আইসে হে সঙ্গী দিল কোন কোন নয় তো রক্তে কুছা মানব সমঝ নয়, চলে জমারে জমালো জামারে গুরু, চলে জমারে জমালো জামারে গুরু, সবাই একসাথে। এবার ওই দিক থেকে চলো।
এবার তোমাদের জন্য একটু গাইবো নাকি? छूटा जबान पे उड़ेगा हो, छूटा जबान पे उड़ेगा हो, मनवा से मनवा के जोड़ेगा हो, छूटा जबान पे उड़ेगा हो, मनवा से मनवा के जोड़ेगा हो, आज सुतला चादरिया तान के, तान के, तान के। चलो আসো, এরপরে লাইনটাকে टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग के बन के, टूट जाए राजा जी पलंग के बन के, टूट जाए राजा जी पलंग के बन के, टूट जाए राजा जी पलंग के बन के। छुएगा बदन के देखा न कटन के चदर बिछा दी हनी, छुएगा बदन के देखा न कटन के चदर बिछा दी हनी, पलंग छी मन पिघला दी हनी, पलंग पर झुलुआ झुला दी हनी, आज सुतला चदरिया तान के, तान के, तान के। टूट जाए राजा जी, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग के बन, टूट जाए राजा जी पलंग के बन के, टूट जाए राजा जी पलंग के बन के। मन माने ना, मन माने ना, माने ना, मन माने ना, माने ना, मन माने ना। प्रेमेर নীল সারানে এলো মেলো হাওয়া, মনের মাঝে জাগানো আরো আরো চাওয়া, আগুনে আগুন ভালোবাসা নিভালে সে নেভে না। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी। চিৎকারটা কোথায়? Thank you, thank you.